আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কালকে আমরা একদম লাস্ট মোমেন্টে ভিডিও করছি, আজকেও একদম মানে ইফতারের আগে আগে ভিডিও করতেছি যাতে আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট সঠিকভাবে দেখাতে পারি। পাশাপাশি আজকে হচ্ছে উদ্যোক্তাদের জন্য বেস্ট অফার নিয়ে আসছি। আমাদের কাছে এই প্যাকেজে আপনারা মোটামুটি দেখা যাচ্ছে 8টা থেকে 9টা ব্র্যান্ড পাবেন মাত্র 10,000 টাকা প্রোডাক্ট। মাত্র 10,000 টাকার প্রোডাক্টে 8 থেকে 9টা ব্র্যান্ড, 3টা আইটেম পাবেন, বক্স পোলো, ডেনিম আর হচ্ছে টি শার্ট, তাও বেস্ট ফেব্রিক্সের টি শার্ট পাবেন। ঠিক আছে, এখন আপনাদেরকে আমি বলি, এখন এই প্যাকেজটা দেওয়ার উদ্দেশ্য কি। আমি দেখতেছি অনেক নতুন উদ্যোক্তারা চেষ্টা করতেছেন যে আপনার নতুন করে গার্মেন্টস ব্যবসাটা ঈদের সময় শুরু করবেন। অনেকেই চেষ্টা করছেন, যারা হয়তো 3 মাস 4 মাস 6 মাসেও কোনো ডিসিশন নিতে পারেনি, এখন আসছেন ডিসিশন নিতে, ভাই 10,000 টাকা 12,000 টাকা 50,000 টাকা আছে ব্যবসা করবো, তাদের জন্য এই প্যাকেজটা। এবং মাত্র 10,000 টাকায় আপনারা denim, box polo, T shirt পাচ্ছেন এবং আপনারা একদম কম পাইলেও, একদম যদি কমও পান তাও আপনারা 6টা ব্র্যান্ড এর ভিতরে পাবেন, 6টা ব্র্যান্ড পাবেন। আর যদি আপনারা ডবল নেন, that means হচ্ছে এই প্যাকেজটাকে ডবল করে নেন, তাহলে আপনারা 8-9টা ব্র্যান্ডও পাবেন। আচ্ছা, এখন আগে আমরা প্রোডাক্টগুলো দেখি, কাছে নিয়ে আসো। আমি প্রোডাক্ট বেশি খুলবো না, একটা একটা করে খুলবো, কারণ যেহেতু অনেক প্রোডাক্ট দেখাইতে হবে। 1 বাই 1 পলি করা আছে এবং আছে হচ্ছে আপনার বোর্ড পলি করা টি শার্ট দেখেন, এবং ফেব্রিক্সটা দেখেন। ফেব্রিক্স হচ্ছে one of the best T শার্টের, এটা চায়না ফেব্রিক্স বলে, কাছে নিয়ে আসো, দেখেন লোগোটা দেখেন, কিন্তু এটাকে চায়না ফেব্রিক্স বলে, যদিও এটা আমরা চায়না ফেব্রিক্স বলে বিক্রি করতেছি না। অনেকে এটাকে বলে কটন ফেব্রিক্স, না এটা 100% কটন না, কিন্তু এইটা আবার জার্সি ফেব্রিক্সও না, এটা এক ধরনের নতুন ফেব্রিক্স যেটা চায়নারা করছে। এটার যে ইটা আছে, বুননটা আছে, এইটা খুবই সূক্ষ্ম, কিন্তু আপনার স্প্যান্ডেক্স দেওয়া হয়েছে, লাইক্রার মতো স্প্যান্ডেক্স দেওয়া হয়েছে। ফেব্রিক্সটা দেখছেন, মানে ফেব্রিক্সটা খুবই চমৎকার, কাছে নিয়ে আসো। ফেব্রিক্সটা যেরকম স্মুথ, সেরকম সফট, সেরকম একটা ফেব্রিক। যে কেউ এই ফেব্রিক্সটা ধরলে, গায়ে দিলে এই টি শার্টটা আবারও পরতে যাবে। এইটার আছে 3টা ব্র্যান্ড, একটা আছে হচ্ছে এইটা, একটা আছে হচ্ছে এডিডাস, এডিডাস কাছে নিয়ে আসো, এডিডাস, এডিডাস, এটা হচ্ছে এডিডাস। আমি এডিডাস দেখেন 3টা কালার আছে এডিডাসের। আর আছে আর একটা হচ্ছে পুমা, পুমাটাও খুলে দেখায় দেই, এডিডাস আগে দেখানো হয়েছে।
সব একই রকম ফেব্রিক্স। এটা মাত্র 15 পিস দেওয়া হবে, 15 পিস আপনারা নিতে পারবেন প্যাকেজে। আর আপনারা যদি এইটা এমনিও নিতে চান, আপনারা এটা ছিল প্যাকেজ ছিল হচ্ছে আপনাদের জন্য 36 পিস 6100 টাকা, ঠিক আছে? আপনি তিনটা ব্র্যান্ড মিলায় 36 পিসও নিতে পারবেন, তিনটা ব্র্যান্ড মিলায় 36 পিস নিতে পারবেন। এবং আপনারা চাইলে এটা কাছে নিয়ে আসো, কালারগুলো দেখুন সবাই, তিনটা করে কালার আছে, তিনটা ব্র্যান্ড আছে আমাদের কাছে। আমরা চেষ্টা করতেছি, অনেকেই নাইকি চাইতেছেন, নাইকিও আবার নিয়ে আসার জন্য। এই ফেব্রিক্স আর নাই, কারণ এই টি শার্টটা যেই প্রাইসে আমরা দিছি এই প্রাইসে কেউ দিতে পারবে না। এই টি শার্টটা এইবার শেষ হয়ে গেলে পাওয়া যাবে না। আমি একটু বলে দিই, এটাও one of the biggest factory বাংলাদেশের, সেই ফ্যাক্টরির ফেব্রিক্স, এবং এটাকেই চায়না ফেব্রিক্স বলে। চায়না থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে ওরা এই ফেব্রিক্সটা তৈরি করছে। এখন ওরা এক চাটিয়া মার্কেটে বিক্রি করতেছে। এটার কপি আছে, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কপি মালটা, যেটা বাংলাদেশের সবচেয়ে, এই ফেব্রিক্সের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেস্ট ফেব্রিক্স হচ্ছে এটা। এর পরবর্তী লটে এটার প্রাইসের, এই টি শার্টের প্রাইস আসবে 200 টাকার উপরে, কিন্তু আমরা আর আনবো না। 200 টাকার উপরে যদি আমার কস্টিং পড়ে, এটা বিক্রি করতে হবে 210-15 টাকা, যেটা আমাদের জন্য অনেক অসুবিধা হবে। আমাদের ক্লায়েন্টরা সব কম পুঁজির, এই জন্য আমরা এটা করবো না। তো এই টি শার্টটা আপনি 36 পিস নিতে পারবেন, আর প্যাকেজে নিলে তিনটা ব্র্যান্ডের আপনি পাইতেছেন 15 পিস, এক এক কালারের 3 পিস করে 15 পিস পাবেন। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ডেনিম। ডেনিম তো আপনাদেরকে দেখাইছি, তারপর আমি দেখাই চমৎকার কিছু ডেনিম আছে, নতুন কিছু ডেনিম আসছে, কাছে নিয়ে আসো। সব দেখেন টমির এখানে এমব্রয়ডারি করা আছে, টমি যেটা আছে এটা খুবই চমৎকার। এখানে টমিটা আগে দেখানোর কারণ হচ্ছে টমিটা আমাদের কাছে অল্প কিছু আছে, যেটা আপনাকে অন্য 8 পিস করে দেওয়া যায়, বাকিগুলো খুবই কম কোয়ান্টিটি আছে, আমরা এটা প্যাকেজে দিব, বাকিগুলো আমরা আপনাদের শুধু ওই নির্দিষ্ট ব্র্যান্ড দিব না। দেখছেন চমৎকার একটা প্যান্ট, এটার মধ্যে দুইটা ওয়াশ আছে। এছাড়া আছে এটা হচ্ছে 11.25 আউন্স, এটা হচ্ছে 11.5 আউন্স। দেখেন আরমানি, দেখছেন আরমানি আছে। আচ্ছা, এটা একটা স্পেশাল প্যান্ট আছে, কয়েক পিস আছে, যারা প্রথম অর্ডার করবেন তাদেরকে দিব। এই ধরনের প্যান্টগুলা 100% এক্সপোর্টের, এটা হচ্ছে 100%। এটা প্রাইসটা দেখেন, এখানে লেখা দেখেন, প্রাইসটা যা $72। এই প্যান্টটা খুচরা কিনলে $72। এটা হচ্ছে আমেরিকান একটা ব্র্যান্ড। এটা যারা প্রথম অর্ডার করবেন তাদেরকে আমরা 3 পিস দেওয়ার চেষ্টা করব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু খুব ইউনিক ডিজাইন, বাংলাদেশে এটা খুবই চমৎকার একটা প্যান্ট, খুব অল্প আছে এটা, যারা প্রথম অর্ডার করবেন। কিন্তু এগুলা শুধু প্যাকেজ ছাড়া আমরা দিব না। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে ডিজেল, টমির আর একটা ওয়াশ আছে। এছাড়া আছে ডিজেল, ডিজেল ছাড়া আছে হচ্ছে পেপে জিন্স। পেপে জিন্সটা অনেক এক্সপেন্সিভ ছিল, আপনাদের এই তুলনায় এই পেপে জিন্স কিন্তু এক্সপেন্সিভ। যারা প্রথম দিকে নেবেন তারা পেপে জিন্স পাবেন, ঠিক আছে। পেপে জিন্স অনেক ভালো একটা ডেনিম, দেখেন কাছে নিয়ে আসো, এক্সেসরিজ গুলো দেখেন, পেপে জিন্সের এমব্রয়ডারি দেন, এক্সেসরিজ চমৎকার এক্সেসরিজ এবং এটা দেখেন পিছনেও এমব্রয়ডারি গুলো দেখেন। এগুলোর থেকে প্রাইস কিন্তু এটাতে বেশি ছিল, কিন্তু এটা প্যাকেজে দেওয়ার কারণে একইভাবে ধরে নেওয়া হচ্ছে। আপনারা প্যান্ট পাবেন হচ্ছে দুইটা ব্র্যান্ডের 8 পিস, দুই ব্র্যান্ডের 8 পিস প্যান্ট পাবেন, 1:1 রেশিওতে যেহেতু আছে। আর একটা আছে ডিজেল, ঠিক আছে। আপনারা চাইলে শুধু আরমানি যেটা, সরি শুধু আপনার যেটা ইয়ে আছে, আমরা প্রথম দেখালাম টমি, টমিটা নিতে পারবেন, তাও খুবই কম। তাছাড়া আপনারা প্যাকেজে নিতে চাইলে যে 16 পিস ডেনিম নেবেন 4200 টাকায়, সরি 7200 টাকায় 16 পিস নিতে পারেন, অথবা প্যাকেজে পাচ্ছেন 8 পিস। আচ্ছা, এইটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে টমির বক্স পোলো। টমির বক্স পোলোর ছবিগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে, আমি এখন খুলে দেখাই। এটার অনেকগুলো কালার আছে, এইটার পাবেন হচ্ছে 12 পিস। আচ্ছা, এখন যদি কেউ বলেন আমাকে টমি দিয়ে না, আমাদের কাছে গুচি দেখেন, আমাদের কাছে এই পাশে এই পাশে এই পাশে মানে ভরা ছিল কিন্তু বক্স পোলো, আজকে কালকে মোটামুটি সব চলে গেছে। আপনাদের যাদের বক্স পোলো লাগবে অবশ্যই অবশ্যই বক্স পোলোটা নিয়ে নেবেন, কারণ বক্স পোলো এর পরে পাওয়া খুব টাফ হবে, খুব টাফ হবে। কারণ টাফ হবে কি পাবেনই না, আমাদের শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। ধরেন ডেনিম কোথাও থেকে ম্যানেজ করা যেতে পারে বা শার্ট পাঞ্জাবি, কিন্তু বক্স পোলো ম্যানেজ করা যায় না। বক্স পোলোর জন্য প্রায় 3 মাসের একটা প্রস্তুতি লাগে। তো বক্স পোলো যাদের লাগবে নিয়ে নেবেন। আপনারা যদি চান 12 পিস বলেন যে ভাই আমাকে এটা চেঞ্জ করে এই প্যাকেজে টমি আছে জায়গায় গুচি দিয়ে দেন, তাহলে আমরা দিয়ে দিতে পারবো। টমি অথবা গুচি আপনারা নিতে পারবেন। বক্স পোলো সাদাটা না আমার কালাটা, সাদার বদলে কালা নিতে চাইলে কালা নিয়ে নিতে পারবেন। এটা এখন প্যাকেজটার টোটাল প্রাইস কি আসে, 12 পিস, তারপরে আছে 8 পিস, আর হচ্ছে 15 পিস। টোটাল আছে হচ্ছে আপনার 35 পিস, যেটার প্রাইস আসবে হচ্ছে 10,000 টাকা, 10,300 টাকা। তো 10,300 টাকাকে 300 টাকা ডিসকাউন্ট করে দিয়ে প্যাকেজ হচ্ছে আপনার 10,000 টাকা। এই প্যাকেজটা করার একটাই উদ্দেশ্য, প্রথমত যে নতুন উদ্যোক্তাদের, দ্বিতীয় আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে অনেক রিটেলারও আছেন যারা এখন মাল মোটামুটি কিনে ফেলছেন, কিন্তু মনে করছে আরেকটু ভ্যারাইটিস হইলে, অল্প কিছু টাকার মধ্যে ভ্যারাইটিস হইলে, শুধু ডেমিন 10,000 টাকা নেবেন বা বক্স পোলো 10,000 টাকা না নিয়ে একটু ভ্যারাইটিস যদি পাইতাম, যত বেশি ভ্যারাইটিস ক্লায়েন্টকে আটকানো তত বেশি সহজ। সুতরাং আমরা এই 10,000 টাকায় আপনাকে 3টা আইটেম দিচ্ছি, 6টা ব্র্যান্ড দিচ্ছি। আপনি যদি ডবল নেন তাহলে আপনাকে 19,500 টাকা আপনার খরচ হবে। 19,500 টাকায় আপনি 24 পিস পোলো পাচ্ছেন, 16 পিস ডেনিম পাচ্ছেন, সবগুলো ব্র্যান্ড মিলা, আর 30 পিস আপনার টি শার্ট পাচ্ছেন, সেক্ষেত্রে 19,500 টাকা। সুতরাং 10,000 থেকে 20,000 টাকায় যে কোনো নতুন উদ্যোক্তা বা যে কোনো রিটেলার হিউজ পরিমাণ একটা ভ্যারাইটিস আইটেম পাচ্ছেন। এবং এখন আমরা চেষ্টা করব বাকি যে কয়দিন আছে ম্যাক্সিমাম দিন আপনাদেরকে প্যাকেজ দেওয়ার জন্য, উদ্যোক্তা প্যাকেজ দেওয়ার জন্য। সুতরাং আপনারা যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই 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 পুঁজিকমের সাথে থাকবেন এবং যাদের এখন মাল দরকার দ্রুত মাল নিয়ে নেবেন। বিশেষ করে ডেনিম কিন্তু শেষের দিকে ডেনিম তো এই প্রাইসের ডেনিমগুলো শেষ, ভালো প্রাইসের কিছু ডেনিম আছে, আর বক্স পোলো মোটামুটি ডান। এখন যা আছে আপনাদের জন্য আছে, যত দ্রুত অর্ডার করবেন আপনারা নিয়ে এটা আপনারা শেষ করতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট ইনফরমেশন নিয়ে আপনার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।